আসসালামু আলাইকুম, আমি জরনা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। বরিশালের বউয়ের রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানাবো বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার, যে খাবারটা ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে আর এটা খেতে খুবই মজা। তো ভিডিওর প্রথম টিপস দেখেই বুঝে গেছেন যে আজকে কি বানাবো। বাহিরের ওয়েদারটা দেখেন কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হয় যেন বৃষ্টি নামবে। আর এই পিরি পিরি বৃষ্টির মাঝে যদি নারিকেলের ঝোল আর চালের রুটি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে শুধু নারিকেলের ঝোল রান্না করব না, আজকে দেশি মুরগি ভুনা করব, সঙ্গে পায়েস রান্না করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিছি। এরপর একটা পাত্রে পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন চালের গুঁড়োগুলো দিয়ে দিব। দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই চালের গুঁড়োটা যত বেশি ভালোভাবে সেদ্ধ করা যাবে ততই কিন্তু পিঠাটা সুন্দর হবে আর সব পিঠাগুলো একদম ফুলে উঠবে। তো এখানে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট চুলার জালটা কমায় জাল করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি একটা কাঠের চামচ দিয়ে খুব ভালোভাবে গুঁড়িটা নেড়ে দিলাম যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। এরপর আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো পাতিলটা আমি চুলা থেকে নামাই নিয়েছি। এরপর অন্য আর একটা পাতিলে আমি ভাত বসাই দিয়েছি। মাটির চুলায় মাটির পাতিলে ভাত রান্না করতে কিন্তু খুবই মজা, আর বিশেষ করে গ্রামীণ পরিবেশ। আর এদিকে আমি একটা দেশি মুরগি জবাই করে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি সেদ্ধ করা কাইগুলো খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিব। এরপর গোল গোল শেপ করে আমি একটা পাতিলে রেখে উপর দিয়ে একটা কাগজ দিয়ে দিব যাতে করে শক্ত হয়ে না যায়। এরপর একটা সাইডে রেখে দিলাম। তো এখন আমি তরকারিগুলো রান্না করব। তো প্রথমে আমি নারিকেলের ঝোল রান্না করব, সেজন্য চুলে একটা কড়াই বসাই দিলাম। দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা। এরপরে দিয়ে দিলাম আদা, রসুন আর জিরে বাটা, দিয়ে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম বেটে রাখা নারিকেল। তো নারিকেলটা আমি তেলের সাথে একটু সময় নিয়ে ভেজে নিব যাতে নারিকেল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে কষাই নিব যাতে নারিকেল থেকে একদম তেল ছেড়ে দেয়। নারিকেলটা যত বেশি কষানো যাবে ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা মুরগির মাংস দিয়ে দিলাম, একটু ছোট ছোট করে কেটে রাখছি। এরপর আবারও খুব সময় নিয়ে ভালোভাবে কষাই নিব।
এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখানে ঝোলের পরিমাণটা নারিকেল অনুযায়ী দিতে হবে, অতিরিক্ত পাতলা করলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো এখানে আমি প্রায় একটা নারিকেল বেটে দিয়েছি। তো এখন চুলার জালটা মিডিয়ামে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে নারিকেলের ঝোল রান্না। তো অবশেষে নারিকেলের ঝোল রান্না কিন্তু হয়ে গেছে। আমি কড়াইটা নামাই নিলাম। এরপর চুলায় অন্য আরেকটা কড়াই বসাই দিলাম আমি মুরগির মাংস রান্না করার জন্য। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আদা, রসুন আর জিরে বাটা দিয়ে আবারও কিছুটা সময় ভেজে নিব। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপর দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আবার খুব ভালোভাবে মশলাটা কষাই নিব। মশলাটা যত বেশি কষানো যাবে ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তো অবশেষে মশলা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। যেহেতু দেশি মুরগির গোস্ত তাই একটু সময় নিয়ে কষাই নিব। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার এই গ্রামীণ পরিবেশের রান্না দেখতে তোমাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবা। আর ভিডিওর মাঝে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে সেটাও বলো, আমি পরবর্তী ভিডিওতে সংশোধন করার চেষ্টা করব। তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। যেহেতু আজকে মুরগির মাংসটা আমি একটু মাখা মাখা রান্না করব সেজন্য ঝোলের পরিমাণটা একটু কমাই দিছি। তো অবশেষে মুরগির মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি কড়াইটা নামাই নিলাম। তো অন্যদিকে কিছুটা জিরা টেলে নিব। মাছ মাংস রান্না করার পর ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো জিরাগুলো ভাজা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে আমি একটু গুঁড়ি করে নিব। তো জিরাগুলো আমি মুরগির মাংসের উপর দিয়ে দিলাম। এরপর নারিকেলের ঝোলের উপরও দিয়ে দিলাম। দেখো মুরগির মাংসের কালারটা কত সুন্দর আসছে। তো এখন আমি পায়েস রান্না করব, সেজন্য এখানে কিছুটা পোলাও চাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ বসাই দিলাম। তো কিছুক্ষণ রেখে জাল করে নিয়েছি। দেখো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল গোটনার সাহায্যে আমি খুব ভালোভাবে এটা গোলাই নেব। এরকম আস্ত চাল দিয়ে পায়েস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো গলানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে গরুর দুধ, প্রায় 1 কেজির মতো দুধ দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা আর সামান্য একটু আদা খুব ভালোভাবে থেতো করে দিছি। এরপর দিয়ে দিলাম নারিকেল কুচি আর লবণ। দিয়ে কিছুটা সময় জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে নারিকেল দুধ দিয়ে পায়েস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা চালের রুটি দিয়ে খেতে তো দারুণ মজা। আমি ঠিক এই পর্যায়ে নামাই নিয়েছি। এটা পরবর্তীতে আর একটু ঘন হয়ে যাবে। আর অন্যদিকে আমার শাশুড়ি মা পিঠাগুলো খুব ভালোভাবে বেলে দিচ্ছিল। দেখো পিঠাগুলো কত সুন্দর গোল হয়েছে। তো অনেকগুলো পিঠা বেলা হয়ে গেছে, এখন আমি বাছতে চলে আসলাম। আর দেখো প্রত্যেকটা পিঠা খোলায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ফুলে উঠছে। এরকম ফুলকো ফুলকো পিঠা খেতে কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবা। তো এভাবেই আমি সব পিঠাগুলো ফুলকো ফুলকো করে একদম ভেজে নিয়েছি। তো অবশেষে কিন্তু আমার পিঠা ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে বলে। তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।